V W B কার্যক্রমের আওতায় আপনারা যারা আবেদন করে ফেলেছেন, আবেদনের কপিটা আপনারা ডাউনলোড করতে পারছেন না, আপনাদের জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। আপনারা কিভাবে এই আবেদনপত্রটি ডাউনলোড করবেন সেটা আমাদেরকে আপনারা প্রচুর পরিমাণে প্রশ্ন করেছেন, আর হচ্ছে আমরা বারংবার আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যখন এই সার্ভারটি ফ্রি হবে আপনারা নিজেরাই করতে পারবেন। আর হচ্ছে এটা করার জন্য আবেদন সিস্টেম প্রক্রিয়া আপনাদেরকে দেখিয়ে দেব। যারা ডাউনলোড করতে পারেননি টেনশন নেওয়ার কিছু নাই, সার্ভার মাঝে মাঝে ডাউন কাজ করলেও সার্ভার কিন্তু টোটালি কাজ করে। তো কিভাবে সার্ভার থেকে আপনারা আবেদনপত্রটি ডাউনলোড করবেন সেটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেব। সেজন্য আপনাদেরকে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা অলরেডি গুগল ক্রোম ওপেন করে ফেললাম। গুগল ক্রোম ওপেন করার পরে এই ক্রোমে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট এখান থেকে V W B কার্যক্রমের যে ওয়েবসাইট সেখানে যেতে হবে। তো আমরা এখান থেকে V W B কার্যক্রমের ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আপনার আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, এখানে চলে যাবেন। তো অনেক সময় দেখা যায় কি, আমরা যখন ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করি সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসে V W B কর্মসূচি, জাতীয় পরিচয়পত্র নাম্বার, নিচে থাকে অনুসন্ধান। আমরা চাইলে এখানেও আসতে পারি, অথবা এখানে যদি আমরা না আসি, আমরা যদি এই জায়গাটাতে চলে আসি, অর্থাৎ আবেদন করার জায়গাটাতে যদি আমরা চলে আসি, তাহলে আমরা কি করব, আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, এখানে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আবেদনকৃত প্রিন্টের জায়গায় আসার পরে তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে জাস্ট এখানে আপনার যেই জাতীয় পরিচয়পত্র নাম্বার, সেই নাম্বারটি আপনি এখানে তুলে দিবেন। জাতীয় পরিচয়পত্র নাম্বারটি তুলে দেওয়ার সাথে সাথে আপনি এখানে অনুসন্ধানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে অনুসন্ধানে ক্লিক করলাম। অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনি যেই মোবাইল দিয়ে আবেদনটি করেছেন সেই মোবাইলে একটি ওটিপি কোড যাবে। তো আমরা ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা, সেই ওটিপি কোডটা আমরা কি করব, আমরা এখান থেকে জাস্ট লিখে দিব। আমরাও ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন আমাদের এখানে সময় কিন্তু অলরেডি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা অলরেডি ওটিপি জমা দিন অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছি সময় হচ্ছে নয়টা সাত বাজে, আর হচ্ছে আজকে তেইশ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি আমাদেরকে আপনারা অনেকেই ম্যাক্সিমাম টাইম আমাদের কমেন্ট সেকশনে এসে আপনারা যারা আমাদেরকে ভালোবাসা দেন আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে আপনারা আপনাদেরকে শ্রদ্ধা জানাই। তো আমাদের এখানে প্রায় দুই থেকে তিনশো, অনেক সময় চারশো পাঁচশো হচ্ছে আমাদের এখানে কমেন্ট পড়ে, আবার কখনো কখনো হাজার হাজার কমেন্ট পড়ে। তো এই শত শত কমেন্টের ভিড়ে হঠাৎ করে একজন দেখি লাল গালিচার শুভেচ্ছা জানাচ্ছে, মানে বোঝেন নাই ব্যাপারটা। হঠাৎ করে একজনে আইসা দেখি তার মন মতো চোদ্দ গোষ্ঠী নিয়ে গালাগালি শুরু করে। তো এটা কেন করে সেটা আমি জানি না, তবে আপনারা যারা এই কাজগুলো করেন আপনারা আগে কমেন্ট দেখবেন, রিভিউ দেখবেন, এবং হচ্ছে কাজগুলো আপনি নিজে ভালোভাবে করার ট্রাই করবেন।
আপনারা জানেন আমাদের কন্টেন্ট ক্রিয়েশনে আমরা যদি আপনাদের এই গালি বা মন্দ কথায় কান দেই তাহলে হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে সামনে এগোনো খুবই মুশকিল। এজন্য আমরা এগুলোতে কখনোই কান দেই না। আর হচ্ছে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি এগুলাতে কখনোই কেয়ার করি না, কারণ হচ্ছে ভালোর মধ্যে কিছু মন্দ থাকবেই, এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। তো আপনারা যারা এই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে বলবো আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের কার্যক্রমগুলো দেখে আপনারা সহায়ক হিসাবে কাজগুলো পেয়ে থাকেন। তো আমরা এখন আপনাদেরকে কাজটা দেখাচ্ছি। তো সার্ভার এই মুহূর্তে ডাউন করছে, আমরা কিন্তু আপনাদের সঙ্গেই রয়েছি। এটা টোটালি আপনারা কেটে দিবেন, কেটে দিয়ে হচ্ছে আবার নতুন করে V W B কার্যক্রমের আওতায় যে ওয়েবসাইট সেখানে যাবেন। সেখানে যে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছি এটা সার্ভারটা ব্যস্ত রয়েছে। তো সার্ভার ব্যস্ত থাকতেই পারে, যেহেতু এখন পর্যন্ত আবেদন গ্রহণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে নিয়ে আসছে। এখানে আসার পরে হচ্ছে আপনি যে আইডি কার্ডটি দিয়ে উঠাবেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে আপনার জাস্ট অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। অনুসন্ধান অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে দেখতে পাচ্ছেন ওটিপি চলে গেছে। তো এটা হচ্ছে আমাদের হাতে না, এই ওটিপি এই নাম্বারটা আমাদের কাছে নাই। তো যেহেতু এটা আমাদের না, আমরা আমাদের স্টুডিওতে যে আবেদনগুলো হয়েছে সেগুলো ম্যাক্সিমাম আমাদের নাম্বার দিয়ে করা হয়েছে। তো সেগুলো একটা আপনাকে যাচাই করে দেখাবো। তো হচ্ছে আপনাদেরকে হ্যাঁ আমরা দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। পুনরায় সার্ভার ব্যস্ত থাকলে কোনোভাবে হাল ছাড়া যাবে না, একবার না পারিলে দেখা শতবার, তবে শতবার দেখার প্রয়োজন হবে না মনে করছি, কয়েকবার করলেই হয়ে যাবে আশা করি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোড চলে আসছে। তবে কোড আসার ক্ষেত্রে অনেক সময় এগুলো কোডগুলো এলোমেলো করে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সি এবং জে রয়েছে প্রথম অক্ষর, অর্থাৎ আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে সি এবং জে আমাদের ফোনের এস এম এস এর আগেও অর্থাৎ কোডের আগেও চলে আসবে। এটা দেখে হচ্ছে আমরা এখান থেকে কি করব, আমরা কোডটা লিখব। লিখে জাস্ট এখান থেকে ওটিপি জমা দিন অপশনে ক্লিক করব। ওটিপি জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে একটু সময় নিতে পারে, সেটা হচ্ছে এক মিনিটও নিতে পারে বা কয়েক সেকেন্ডও নিতে পারে। তো সেজন্য আপনারা কি করবেন, এটা অপেক্ষা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে চলে আসছে আমাদের আবেদনের সেই কপিটি। এই আবেদনের কপিটি জাস্ট এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। জাস্ট এখান থেকে ডাউনলোড পিডিএফ এ ক্লিক দিলে ডাউনলোড পিডিএফ এ ক্লিক দিলে সাথে সাথে হচ্ছে এটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়েছে। আমরা একবার ক্লিক করছি হয় নাই, দ্বিতীয়বার দিয়েছি, দুইবার ডাউনলোড হয়ে গেছে। মানে হচ্ছে সার্ভার যখন কাজ করে তখন তো করতেই থাকে অটোমেটিকলি, আর দুইবার ক্লিক করার সাথে সাথে দুইবারই ডাউনলোড হয়ে গেছে। আর যখন কাজ না করে তখন একেবারে খরগোশের মতো ঘুমায় ঘুমায় চলে। তো সেক্ষেত্রে সেদিকে নজর দেওয়া যাবে না, তবে হাল ছাড়া যাবে না। আবেদন যতক্ষণ পর্যন্ত না হবে বা আবেদনপত্র যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। আর হচ্ছে আপনারা যারা আবেদন সংক্রান্ত কোনো তথ্য বা কোনো ভোগান্তির শিকার হন বা যে কোনো সহায়তা চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের টিম আপনাদেরকে স্বচ্ছতার সাথে আবেদনগুলো করে দেবে। আর হচ্ছে আবেদনপত্র ডাউনলোডের ক্ষেত্রে একটু জটিলতা, সেটা হচ্ছে আবেদনপত্র ডাউনলোড করতে গেলে দেখা যায় ওটিপিটা এক মিনিটের মধ্যে দিতে হয়, অলমোস্ট এক মিনিট। তো দেখা যায় দূর দূরান্ত কোথাও আমরা এই আবেদনের রিকোয়েস্ট পাঠালাম, কিন্তু সেখানে কোড গেল, কোডটা তারা যে কোনোভাবে দিতে দিতে আমাদেরকে সময় করে, এজন্য হচ্ছে আমরা এই কাজটা অ্যাভেলেবেলই ধরি না। তারপরেও হচ্ছে আপনারা যদি স্পেশাল কারো সমস্যা হয় যোগাযোগ করতে পারেন, আমাদের টিম চেষ্টা করে দেখবে যদি সম্ভব হয় আপনাদের কাজটাও করে দেওয়ার। যদি আপনারা ওটিপি এক মিনিটের মধ্যে দিতে পারেন তাহলে আমরা আমাদের এখান থেকে ডাউনলোড করে আপনাদেরকে আবেদন কপিগুলো দিতে পারবো, স্বাচ্ছন্দ্যে দিতে পারবো, তাতে কোনো অসুবিধা নেই, যদি আপনারা ওটিপিটা সময় মতো দিতে পারেন, এটা হচ্ছে কথা। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে এতগুলো ফুলের শুভেচ্ছা লাল গোলাপে। আজকে শুক্রবার, জুম্মা মোবারক জানাই সবাইকে। আর অন্য ধর্মী যারা রয়েছেন আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা থাকবে সবার জন্য। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।